নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দেখুন, অনেক দিন পরে এসছি। হ্যাঁ, শর্ট ভিডিও তো বানাই, তো আজকে এসছি মানে অল্প একটু ভিডিও বানাই অনেক দিন পরে। লাইভ করি আমি, আপনারা কেউ দেখেন না। আমি ভেবেছিলাম পঞ্চাশ হয়ে গেলে লাইভ করতে পারবো, করেছিলাম একটা লাইভ, এক দুটো লাইভ করেছি, কোনোটা ভিউজ আসেনি। তো কী কারণে আসেনি আমি জানি না, কোনো বন্ধুরা আমি করি না বলে আসে না নাকি জানি না, বলতে পারবো না। তো এখন থেকে ভাবছি একদিন দুদিন পর পর একটা শিডিউল বানিয়ে নেবো, করবো, লাইভ করবো। লাইভ করলে অনেক বন্ধু পাবো। হ্যাঁ, বন্ধু পেলে আমার একাকিত্ব যে লাইফটা একটুখানি বন্ধু পেলে ভালো হবে, কথা বললে খুব ভালো লাগবে আর কি। হুম, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে একটুখানি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুদের কাছে, যাতে অল্প বন্ধু আমার হয়। হ্যাঁ না, বন্ধু হলেই অনেক ভালো লাগে। সব কিছু সবাইকে তো বলা যায় না, বন্ধুদেরকে সব কিছু বলা যায় এইরকম। তা আপনাদের কাছে সব কিছু বলবো, বন্ধু ফ্যামিলি সব কিছুই আপনারা হয়ে যান, আমার সঙ্গে যুক্ত হয়ে যান। আশা করছি ভালো লাগবে, দেখবেন, কথা বলবেন, কথা বলবো, ভালো লাগবে। তো আজকে অনেক দিন পরেই করলাম, কেন এতদিন কাজকর্ম কিছু ছিল না, মন মন টন কিছু ভালো ছিল না। তাও তো আমার মেয়ে এসছিলো, হুম, শর্ট ভিডিওতে দেখতে পাবেন মেয়ে এসছিলো, নাতনি এসছিলো, অনেক দিন ছিল, দিন পনেরো ছিল, খুব এনজয় করেছি, ঘুরেছি। এখন চলে গেছে, আবার একা হয়ে গেছি। তা আজকের থেকে কাজে যাচ্ছি, কাজে গেছিলাম দু মাস, দু আড়াই মাস হয়ে গেল কাজ কিছু কাজ ছিল না, আর অন্য কোনো জায়গায় দেখিনি, ভালো লাগে না, এইদিকে দৌড়াবো ওইদিকে দৌড়াবো, ভালো লাগে না, কোথায় ভালো পাবো না পাবো, সেজন্য আর ইচ্ছে করে না এখন কোথাও যেতে। যখনই এখানে আসে কাজ তখনই। তা সেদিনকে গেছিলাম, জিজ্ঞেস করেছিল বাড়ি যাবে? আমি না বাড়ি যাবো না, আমি থাকবো, কাজ শুরু হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, যখন কাজ কাজের সময় কাজ করব। এখন যেরকম এবার যেতাম, কিন্তু মেয়েটা আসবে বললো এত বছর পরে, আমি না তুই আয়, তারপরে আমি যাবো। আমি তো যাওয়া আসা আমাদের লেগেই থাকে, প্রত্যেক বছরে একবার যায়, কখনো বছরে দুবার হয়ে যায়, কিন্তু ও তো আসতে পারে না, ছোট বাচ্চা আছে, স্কুল আছে, সব কিছু দেখে শোনা করে, ঘরে একা, শাশুড়ি নেই, সব কিছু দেখতে হয়, তো সেই জন্য ও আসতে পারে না। সব কিছু দায়িত্ব সামলাতে হয় না, সব দায়িত্ব হয়ে গেলে, রেসপন্সিবিলিটি হয়ে গেলে ওগুলো আগে করতে হয়, তাই না? আসা আর কাছাকাছিও তো নেই যে ফট করে চলে আসবে একদিন দুদিনে জন্য ঘুরে যাবে, এতটা দূর কি আসা, আসতে যেতেই চার দিন পাঁচ দিন লেগে যায়। হুম, সেই জন্য আর আড়াই বছর পরে আজ এসলো, ওরও মন খারাপ করে আসতে, সবাই বাপের বাড়ি যায়, এ বাড়ি যায় ওই বাড়ি যায়, ওখানে তো ওখানে কেউ নেই, মামা বাড়ি ছিল, দিদা ছিল আগে, দিদাও মানে মাও মারা গেছে, এখন ওখানেও যাওয়া হয় না, মানে কোথাও যাওয়া হয় না অ্যাকচুয়ালি। দেখুন, মার কাছে যেটা পাবে সেটা সবার কাছে পাবে না, যতই এটা কারুয়া সাজ বলে না, হুম, সত্যি বললেও তিতা হলেও সেটা সত্যি না।
যেটা মা বাবার কাছে এসে পাবে, বাপের বাড়ি এসে পাবে, সেটা যতই মামা বাড়ি যাক, কাকার বাড়ি যাক, দাদুর বাড়ি যাক, এর বাড়ি যাক, তার বাড়ি যাক, সেটা কখনোই সম্ভব না। হুম, কেন আমাদের এতটুকু তো অভিজ্ঞতা আছে। হ্যাঁ, আর দেখি তো দুনিয়ায় সব কিছু আছে, সবার বাড়ি গিয়ে সব কিছু পাওয়া যায় না। তাই বললাম তাই থাক, তুই চলে আয়, আমি পরে যাবো, আমার তো যাওয়া আজ লেগে থাকে, তুই চলে আয়। তো চলে এসেছিলো, খুব আনন্দ, মানে ওর মাইন্ডটাও ফ্রেশ হয়ে গেছে একটুখানি, মানে একটুখানি ঘুরে টুরে গেল, এখানে সেখানে ঘুরে টিরে গেছে, এই জন্য মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। ঠিক আছে, একটুখানি বাইরে বেরোলে না, মানে ঘরের মধ্যে থেকে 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 মানুষের বিরক্ত হয়ে যায়, একটু বাইরে চেঞ্জ হয়ে গেলে না আবার রিফিলিং হয়ে যায়, যেরকম চেঞ্জ হয়ে যায়, পুরো একটা রিচার্জ হয়ে যায় পুরো শরীরের মধ্যে, মানে মাইন্ডে এনার্জি, একটা আলাদা এনার্জি চলে আসে। আর সেই একঘেয়ে কাজ, এই রান্না বাড়ি, স্কুল বিস্কুল, এই সব, ঘরে ঘরে তো কিছু না কিছু তো সবার মধ্যে থাকলে তো হয়, বুঝতেই পারছেন। সেরকম সব কিছু থাকলে বাইরে আসলে একটুখানি, এখানে আসলে একটু ফ্রি হয়ে যায়, একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছু একটু আলাদা, মানে অল্প দিন আসলে একটু আনন্দটাই আলাদা আলাদা হয়ে যায়, হ্যাঁ না? আমি যেতাম, আমি যেতাম বাপের বাড়ি, গিয়ে পরে আমি তো বেশি যেতে পারতাম, আমি দু বছর তিন বছর পর পর যেতাম আগে, কেননা মেয়ের পড়াশোনা থাকতো। এখন তো পড়াশোনা এখন প্রত্যেক বছর যেতে পারি, এখন আমি যখন তখন যেতে পারি, হুম, সারা বছরে ইচ্ছে হলে যখন তখন যেতে পারি। কাজ করি, কাজ আবার সারা বছর থাকে না, কখনো থাকে কখনো থাকে না, সেটা কাজের উপর ডিপেন্ড করে। কাজ থাকলে কাজ করো তো দুটো পয়সা আসবে, কাজ না করলে দুটো পয়সা আসবে না, কেউ দেবে না এক টাকা, হ্যাঁ না? সেই জন্য নিজেকে কাজ করেই খেতে হবে, সেই জন্য কাজে কাজ আগে, আগে কাজ, ঘোরাফেরা পরে, সেজন্য কাজের সময় কাজ করি। যেরকম এখন কাজ এসছে, আমাকে বলছিল মেয়ে চলো আমার সঙ্গে, না আমি বললাম না আমি এখন আর যাবো না, পরে যাবো, যখন কাজ কম থাকবে থাকবে না তখন যাবো। চেষ্টা করবো দুর্গাপূজার সময় যাওয়ার, যদি থাক ভাগ্যে থাকে, মা যদি ডাকে তাহলেই যাবো। কেন পুজোর সময় যাওয়া মানে মা ডাকবে তবে তো, আয় আমাকে দেখবি কলকাতায় এসে, হ্যাঁ বোম্বেতে তো দেখিস, কলকাতায় এসে দেখ আমাকে, তখন যাব। আর কি, ব্যাস এই ভাবি, এই লাইন একটুখানি ভিডিও ফিডিও করি, একটু ভালো লাগে তাই। হুম, আর যদি একটু আগে এগোতে পারি আপনাদের সাপোর্টে, আপনারা যদি সঙ্গ দেন তাহলেই হবে, না হলে হবে না। হ্যাঁ, সঙ্গ দিলেই হবে। কথাটা তো অত ভালো বলতে পারি না, হ্যাঁ চেষ্টা করবো, বলতে বলতে সামনে এসে বলতে বলতে একটা অভ্যাস হয়ে যাবে না, তখন চেষ্টা মানে চেষ্টা করবো, চেষ্টা করলে কি না হয়, হ্যাঁ না, চেষ্টা করলে সব কিছু হয়। চেষ্টা করব, দেখি কত দূর কী করতে পারি, হ্যাঁ না। এই প্রত্যেক দিন আমি এই চার পাঁচ মিনিটের ভিডিওই আমি এরকমভাবে দেবো, ঠিক আছে? কোনো ব্লগ বানাবো না এখন আপাতত, জাস্ট ব্লগ বানাবো না, দেখি কত বন্ধু আসে আমার সঙ্গে জয়েন্ট করে, দেখি বন্ধু বুঝে আমি ব্লগ করব। ঠিক আছে, চলো বাই বাই আজকের জন্য। একটু সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন, একটু বন্ধু হবেন, ব্যাস, আর কিছু চাই না আপনাদের কাছে, হাত জোর করে বলছি। ব্যাস, আস্তে আস্তে বুঝতে পারবেন কিভাবে থাকি, কি করি, কিভাবে সংঘর্ষ করেছি সারা জীবন, সব বুঝতে পারবেন। তো চলি আজকে আসি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। এই শহরটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। হুম, আর পারলে আমার হিন্দি চ্যানেলে যাবেন, দেখতে পাবেন কমল কি দুনিয়া। হিন্দি চ্যানেলে গিয়ে দেখতে পাবেন সব হিন্দিতে, ওখানে বাংলায় না, ওখানে হিন্দিতে। আর এটা আমি বাংলায় করি, কিন্তু বাঙালি বন্ধুদের সঙ্গে কথা বলতে ইচ্ছা করে, একটু বাংলা কথা বলতে ইচ্ছা করে, বলতে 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 একটুখানি ভালো আমরা বাংলাটা যেন হয়। বাংলা মানে ভুলেই গেছি বলতে গেলে একদম। আমার কথার টানে হয়তো বুঝতে পারছেন না, জানি না, আমি বলতে পারবো না। সবাই বলে তোমার কথার টানে বাঙালি টান নেই, জানি না। হুম, তো চলুন টাটা, গুড নাইট। এখন আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে।